আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু যে আপনাকে রোজ কামড়াচ্ছে আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন। পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে। আপনাদেরও মনে রাখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না। এখনো সহ্য করছি, এখনো ধৈর্য ধরছি, কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না। তার কারণ I am the product of the movement.
আপনারা যে বক্তব্যটি শুনলেন, এই বক্তব্যটি গতকাল মুখ্যমন্ত্রী টিএমসিপি অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে 28শে আগস্ট এই বক্তব্যটি রেখেছেন। এখন প্রশ্ন হলো, মমতা ব্যানার্জি যেটা বলছেন, তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি এবং সবচাইতে তার বড় পরিচয় তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তিনি তিন তিনবারের নির্বাচিত মুখ্যমন্ত্রী, 13 বছর অতিক্রম করেছে তার মুখ্যমন্ত্রীত্বের সময়কালের। তো একজন মুখ্যমন্ত্রী তিনি যদি এইভাবে বলেন যে বলেছিলাম বদলা নয় বদল চাই, কিন্তু এখন বলছেন উনি যে যেটা করার দরকার সেটা করবেন, যেটা করার দরকার, তার মানে কি? তার মানে এর ফলে আপনার দলের যারা ছাত্র পরিষদের কর্মী বা অন্যান্য যারা কর্মী, তারা কি অতিরিক্ত উৎসাহী হয়ে পড়বেন না? বিভিন্ন জায়গায় এর ফল কি হবে? এরপর যদি যারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছে, সেটা রাজনৈতিক দল হতে পারে, নাগরিক সমাজ হতে পারে, তাদের উপরে আক্রমণ হয়, তাহলে তার দায় কে নেবে মুখ্যমন্ত্রী? আপনার এই বক্তব্য কি উস্কানিমূলক পর্যায়ে পড়ে না? আমার যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আমি তাদের কাছে প্রশ্ন রাখছি যে এই বক্তব্যটা কি উস্কানিমূলক পর্যায়ে পড়ে কি পড়ে না, মতামত দিয়ে জানাবেন। আপনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের। আমাদের ভারতীয় যে সংবিধান, সেই সংবিধানের 19 নম্বর ধারাতে ভারতের প্রত্যেকটি নাগরিককে তার বাক স্বাধীনতা দিয়েছে, মত প্রকাশের অধিকার দিয়েছে।
তাহলে মানুষ কি তার স্বাধীন মতামত প্রকাশ করবে না? সমাজে কোনো অন্যায়, কোনো অত্যাচার হলে, কোনো অব্যবস্থা হলে মানুষ তার প্রতিবাদ করবে না? আর তাতে যদি আপনি বলেন যে বাংলাকে ভালোবাসলে বাংলার বদনাম করা যাবে না, বাংলার বদনাম কিভাবে হচ্ছে? বাংলার বদনাম হয়েছে একের পর এক রাজ্যে দুর্নীতির ফলে মন্ত্রীরা জেলে আছেন, তার জন্য বাংলার বদনাম হয়েছে। বাংলার বদনাম হয়েছে সন্দেশখালী কাণ্ডে যেভাবে জমি দখল হয়েছে, নারী নির্যাতন হয়েছে, তার ফলে বাংলার বদনাম হয়েছে। বাংলার বদনাম হচ্ছে আরজিকরের মতো যে ঘটনা ঘটেছে, একজন জুনিয়র চিকিৎসক যার কর্মস্থলে তাকে নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে খুন হতে হয়েছে, ধর্ষিতা হয়ে ধর্ষণ হতে শিকার হতে হয়েছে, তার ফলে বাংলার বদনাম হয়েছে। আপনি ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের পর থেকে বলেছেন যে টিভিতে মিডিয়াতে যারা সমালোচনা করছে, স্নো পাউডার মেখে গিয়ে তারা রাজ্যের বদনাম করছে, সমালোচনা করছে, বিভিন্নভাবে আপনি কটূক্তি করেছেন। কিন্তু এক সময় যখন আমরা দেখেছি সিঙ্গুর নন্দীগ্রাম পর্যায়ে 2006 সালে যখন বুদ্ধবাবু একটা বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, বিশাল সংখ্যা নিয়ে তিনি ক্ষমতায় আসলেন এবং সিঙ্গুর নন্দীগ্রামের যে পরিকল্পনা তিনি করেছিলেন, সিঙ্গুরের ন্যানো কারখানা, নন্দীগ্রামে কেমিক্যাল হাব, তারপরে কিছু ছোটোখাটো যে বিষয় আন্দোলন গড়ে ওঠে, কিন্তু মূলত বড় আন্দোলন গড়ে ওঠে যখন নন্দীগ্রামে গুলি চলল এবং সিঙ্গুরে তাপসী মালিকের যে একটা দুর্ঘটনা ঘটে গেল, তাপসী মালিকের খুনকে বা মৃত্যুকে কেন্দ্র করে, তাপসী মালিকের মৃত্যুকে কেন্দ্র করে এবং নন্দীগ্রামে যে গুলি চলল তারপর থেকে ঘটনাটা একটা বৃহৎ পর্যায়ে চলে গেল। কিন্তু তার আগে থেকেই তো একটা আন্দোলন চলছিল, মানুষ তো সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, মুভমেন্ট করেছে সরকারের বিরুদ্ধে। মানুষ তো তার যে মত প্রকাশ করবেই, তার যদি মনে হয় বিরোধিতা করার মতো সে তো করবেই। নন্দীগ্রাম পর্যায়ে, সিঙ্গুর পর্যায়ে বুদ্ধিজীবীরা আপনার হয়ে বুদ্ধবাবুর কঠোর সমালোচনা করেছেন, তাদের মত প্রকাশের অধিকার ছিল, আপনার তো পাশে দাঁড়িয়েছেন। আপনি একসময় বারবার বলেছেন বুদ্ধবাবুর সাদা পাঞ্জাবিতে রক্তের দাগ লেগে আছে, এটাও কিন্তু আপনাকেই ভারতের 19 নম্বর ধারায় দিয়েছিল এই অধিকারটা, বাক স্বাধীনতার অধিকারটা। আপনি বুদ্ধবাবুর পাঞ্জাবিতে রক্তের ছিটে লাগানোর কথা বারবার বলেছেন, কিন্তু বুদ্ধবাবুর মৃত্যুর পর মানুষের যে মন্তব্য, রাজনীতি নিয়ে যারা চর্চা করে তাদের মন্তব্য, পরবর্তীকালে আপনার মন্তব্য, তাতে কিন্তু প্রমাণ হয় বুদ্ধবাবুর সাদা পাঞ্জাবিতে না আপনি রক্তের দাগ লাগানোর প্রমাণ দিতে পেরেছেন, না কোনো দুর্নীতির কালো দাগ লাগানো গেছে তার পাঞ্জাবিতে।
কিন্তু বারবার আপনি বলেছেন যে বুদ্ধবাবুর পাঞ্জাবিতে রক্তের দাগ লেগে আছে। আপনি তৎকালীন যারা বুদ্ধিজীবী, একটু ঘনিষ্ঠ বুদ্ধিজীবী বাম সরকারের বা বুদ্ধবাবুর, আপনি তাদেরকে কি বলতেন? বুদ্ধজীবী, বারবার রিপিট করতেন বুদ্ধজীবী, তাদেরকে কটূক্তি করতেন। এই মত প্রকাশের অধিকারও কিন্তু আপনাকে 19 নম্বর ধারা, ভারতের এই 19 নম্বর ধারাই দিয়েছিল বাক স্বাধীনতা, মত প্রকাশের অধিকার। আজকে যদি আপনি মত প্রকাশে বাধা দেন এবং আপনি বলছেন যে ফোঁস করতে হবে, বা তার মানে আপনার দলের যারা কর্মী টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে যেটা বলছেন ছাত্রদেরকে ফোঁস করতে হবে, তার মানে যারাই প্রতিবাদ করবে সেখানে ফোঁস করতে হবে। তার মানে কি দাঁড়াচ্ছে, তাদের উপরে কি পরিস্থিতি হবে বুঝে নিন দর্শক। তাহলে এর একজন আপনি মুখ্যমন্ত্রী, আপনি তো শুধু তৃণমূল সভানেত্রী নন, আপনি তো শুধু তৃণমূল সভানেত্রী নন মমতা ব্যানার্জি, আপনি প্রত্যেকের, আমাদের এই পশ্চিমবঙ্গের সমস্ত জনগণের মুখ্যমন্ত্রী আপনি। আপনি শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী হয়ে থাকলে তো চলবে না, আপনাকে তো সবার মুখ্যমন্ত্রী হতে হবে। আপনি এইভাবে বলবেন যে আমি এতদিন যা বলেছিলাম, আপনি এ কথা কি বলতে পারেন? একবার ঠান্ডা মাথায় ভেবে দেখবেন তো। আপনি অতীতে কি সমালোচনা করেননি? এখনও কি কেন্দ্রের মোদির সমালোচনা আপনি করেন না? তার বিরোধিতা আপনি করেন না? আচ্ছা, মোদির বিরোধিতা করা মানে কি দেশের বিরোধিতা করা? মোদির বিরোধিতা করা মানে কি দেশের বদনাম করা? এটা কি কখনো গ্রহণযোগ্য মত? মানুষ যখন মোদির কেউ বিরোধিতা করবে সেটা কি দেশের বিরোধিতা করা? না, মোদির বিরোধিতা, সরকারের বিরোধিতা কেন্দ্রের, তার মানে সেটা দেশের বিরোধিতা নয়। তেমনি আপনার সরকারের কোনো অপকর্ম, কোনো কুকর্ম, তার যখন মানুষ প্রতিবাদ করবে, দুর্নীতির প্রতিবাদ করবে আপনার সরকারের, তার মানে এই নয় যে তারা পশ্চিমবঙ্গের ভাবমূর্তি নষ্ট করছে। পশ্চিমবঙ্গের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, রিপিট করছি, আপনার নেতা মন্ত্রীর একের পর এক জেলে যাচ্ছে দুর্নীতির দায়ে। আপনার রাজ্যে আপনি স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, অথচ একজন জুনিয়র চিকিৎসককে তার কর্মস্থলে ডিউটিরত অবস্থায়, কর্তব্যরত অবস্থায় নৃশংসভাবে খুন হতে হচ্ছে। এর ফলে বাংলার দুর্নাম হচ্ছে, বদনাম হচ্ছে বিশ্বের কাছে। আর সারা বিশ্ব আরজিকরের এই ঘটনা নিয়ে প্রতিবাদ করছেন, সারা বিশ্ব তোলপাড় হয়েছে। অথচ আপনি বলছেন যে আগে বলেছিলাম বদলা নয় বদল চাই, কিন্তু এখন আর সেটা বলছেন না। কি বলছেন? এখন থেকে বলছেন যে যেটা করার দরকার করবেন। এরপর যদি রাজ্যের কোনো জায়গায় আক্রমণ হয় তার দায়। আপনি একসময় বলতেন যে বারবার বুদ্ধবাবুকে উদ্দেশ্য করে যে আপনি পুলিশ দিয়ে গুন্ডামি করছেন, পুলিশ গুন্ডার মতো কাজ করছে।
পুলিশ যেদিন ক্ষমতা থেকে চলে যাবে সেদিন কি করবেন? সেদিন আপনি পুলিশ ছাড়া কি করবেন? আপনি বলুন, আপনি ক্ষমতা থেকে চলে গেলে আজকের এই পুলিশ ছাড়া আপনি কি করবেন? আপনি যেটা বুদ্ধবাবুকে উদ্দেশ্য করে বলতেন পুলিশ গুন্ডার মতো কাজ করছে, পুলিশ লেলিয়ে দিচ্ছে বিরোধীদের পিছনে, আপনি কি করছেন আজকে? পুলিশকে কি আপনি নিরপেক্ষভাবে কাজ করতে দিচ্ছেন? আপনি বলছেন আইন আনবেন, কঠিন আইন আনবেন, কঠোর আইন আনবেন। আচ্ছা, যেটা ক্রিমিনাল আইন, ক্রিমিনাল আইন, ফৌজদারি আইন, আমরা জানি যেটা দেওয়ানি আইন সেটা বিভিন্ন জনগোষ্ঠী জাতির বিভিন্ন জায়গায় আলাদা আলাদা আছে, দেশে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম দেওয়ানি আইন, কিন্তু ফৌজদারি আইন তো দেশের ক্ষেত্রে সচরাচর এক থাকে, ফৌজদারি আইন, ক্রিমিনাল আইন। কিন্তু রাজ্যও কিছু ক্ষেত্রে আইন করতে পারে, কেন্দ্রও পারে। কিন্তু তারপরে কি হবে? যখন রাজ্য এবং কেন্দ্রের আইনের মধ্যে বিরোধ বাঁধবে কোনো ক্রিমিনাল ল, ক্রিমিনাল আইন, শেষমেশ সুপ্রিম কোর্টে গিয়ে কোনটা টিকবে? কেন্দ্রেরটা টিকবে। কারণ সুপ্রিম কোর্ট তো এক একটা রাজ্যের জন্য এক এক রকম ক্রিমিনাল আইন, তাহলে সুপ্রিম কোর্ট কী হিসাবে সেটার রায় দেবে? যখন রাজ্যে আপনি একটা আইন করবেন, ক্রিমিনাল ল, ক্রিমিনাল আইন, সেটা যদি কেন্দ্রের আলাদা থাকে, সেটা তো শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়ে কোনটা টিকবে? কেন্দ্রেরটাই টিকবে, এটাই ধরে নেওয়া যায়, এটাই স্বাভাবিক। তার মানে কি দাঁড়াবে? কিন্তু যে আইন আছে, আমার প্রশ্ন, আপনি সেই আইনের মধ্যেই কি পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে দিচ্ছেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্নটা আমার আপনার কাছে থাকলো, এবং সেই সঙ্গে যে সমস্ত দর্শক বন্ধু, দাদা দিদিরা দেখছেন, আপনাদের কাছেও থাকলো যে আমাদের রাজ্যের পুলিশকে কি মুখ্যমন্ত্রী নিরপেক্ষভাবে কাজ করতে দেন উনি? জানাবেন মতামত। মুখ্যমন্ত্রী, আপনি বলছেন না আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতা পুলিশ একবারে বিশ্বের শ্রেষ্ঠ। হ্যাঁ, বিশ্বের শ্রেষ্ঠ কিনা জানি না, তবে অত্যন্ত দক্ষ, সে বিষয়ে কোনো সন্দেহ নাই, যদি সে তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয়। অনেক পুলিশ অফিসার আছে, সত্যি বলছি, সৎ, মানবিক, তারা সুন্দরভাবে কাজ করতে চান যদি তাদের উপর রাজনৈতিক কোনো প্রেশার না থাকে। সব পুলিশ ভালো, সব পুলিশ খারাপ, এটা তো হয় না। কোনো একটা জাতির মানুষ খারাপ, কোনো একটা দলের মানুষ সব খারাপ, এটা হয় না। কোনো জাতির সব মানুষ ভালো হয় না, কোনো দলের সব মানুষ ভালো হয় না, একটা দলের সব মানুষ খারাপও হয় না, কোনোভাবেই হয় না। তেমনি পুলিশের মধ্যেই যে সবাই ভালো তাও বলছি না, কিন্তু পুলিশের মধ্যে বহু ভালো, সৎ, মানবিক পুলিশ অফিসার আছেন, তারা খুব ভালোভাবে কাজ করতে চান। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তাদেরকে নিরপেক্ষভাবে শুধু কাজ করতে দিন, তারপর দেখুন তারা কত সুন্দরভাবে দুষ্কৃতী যারা আছে, তারা যে অপরাধ অন্যায় করবে, দেখুন তাদের কিভাবে শাস্তির ব্যবস্থা করে দিতে পারেন তারা। শুধু নিরপেক্ষভাবে কাজ করতে দিন, দল মত নির্বিশেষে বিচার না করে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আর আপনাদের মতামতের জন্য অনুরোধ রইল।